ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, পঞ্চদশ খণ্ডের চতুর্থ সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 94। শ্রদ্ধার শক্তি। বই তো অনেকেই পড়ে বা শোনে, কিন্তু জীবন ভরে কাজের মতো কাজ করে কই? করার অক্ষমতা এর কারণ নয়, শ্রদ্ধার অপরিপুষ্টি এর কারণ। শ্রদ্ধা হচ্ছে কর্মের মেরুমজ্জা, ভাব কর্মের প্রবর্তক, কিন্তু শ্রদ্ধা কর্ম এবং ভাবের মধ্যে অভেদ সম্বন্ধ স্থাপনের ব্যবস্থা করে। কাব্যের ভিতরে ভাব আছে, জীবনের ভিতরে কর্ম আছে, কিন্তু কাব্য ও জীবনকে অভিন্ন বা ওতপ্রোতভাবে অবিচ্ছেদ্য করে দেয় শ্রদ্ধা। শ্রদ্ধার এই শক্তিকে অস্বীকার করে জগতে কোনো বড় কাজ করা সম্ভব নয়। আয়তনে বড় হলেই কোনো কাজ বড় হয় না, গভীরতায় বড় হলেই তা বড় হয়। বড় কাজের ফল সুদূর বিসর্পী। সুতরাং শ্রদ্ধাকে এনে আগে তোমাদের ভাবের ঘরে বসাতে হবে। এ কথা কোনো প্রকারেই বিস্মিত হয়েও না। হরিওম।